তো প্রায় একটা প্রশ্ন আসে যে কত এত উচ্চতা থেকে একটা বস্তু ফেলে দিলে কত উচ্চতায় গতিশক্তি ও বিভব শক্তি সমান হবে। তো এটা আমরা জাস্ট এক সেকেন্ডেই পেয়ে যাব। তো কিভাবে এক সেকেন্ড বা 2-3 সেকেন্ডে এটা আসলে পেয়ে যাওয়া সম্ভব, তো আসলে দেখি কিভাবে পাওয়া যায় এই জিনিসটা। তো ধরো ফার্স্টে আমরা একটা কাজ করবো যে ধরে নিচ্ছি যে ভূমি থেকে এইচ মিটার উচ্চতায় একটা বস্তু আছে, এটা ফার্স্টে আমরা ধরে নিচ্ছি। তাহলে এটা হচ্ছে এইচ। এখন আমরা ভূমি থেকে এক্স মিটার দূরত্বে গতিশক্তি ও বিভব শক্তি কত হবে, এখন প্রশ্ন হচ্ছে যে কত হবে। তাহলে আমরা ভূমি থেকে ধরে নিচ্ছি যে এক্স মিটার দূরত্বে গতিশক্তি এবং বিভব শক্তি সমান হবে। তাহলে এক্স মিটার উচ্চতায় বিভব শক্তি আমরা জানি যে ভূমি থেকে এক্স মিটার উচ্চতায় বিভব শক্তি, তাহলে ভূমি থেকে এক্স মিটার উচ্চতায় বিভব শক্তি, তাহলে ভূমি থেকে এক্স মিটার উচ্চতায় বিভব শক্তি হচ্ছে কি mg x। এখন আমাদের ভূমি থেকে এক্স মিটার উচ্চতায় গতিশক্তি বের করতে হবে। তো গতিশক্তির আমরা সূত্র জানি, গতিশক্তি সমান হাফ এম ভি স্কোয়ার। তাহলে গতিশক্তির আমরা এই সূত্রটা জানি half m v square. M কি? এম হচ্ছে বস্তুর ভর, আর ভি হচ্ছে, ভিটা এখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস, ভিটা বুঝতে অনেকেই ভুল করে যে ভিটা আসলে কি। ভিটা হচ্ছে এই যে বস্তুটা এইচ মিটার উচ্চতা থেকে এক্স মিটার উচ্চতায় আসতে যে বেগটা লাভ করে সেটাই হচ্ছে এখানকার ভি। তাহলে এই ভি ইকুয়াল এমটা ধরো এই বস্তুটার ভর হচ্ছে এম, এম আমার জানা আছে, কিন্তু এক্স মিটার উচ্চতায় বস্তুটার বেগ কত এটা আমাদের জানা নেই। তাহলে এই ভি স্কোয়ার আমরা গতি অধ্যায় আমরা পড়ে এসেছি, এই ভি স্কোয়ার ইকুয়াল হচ্ছে, এখানে যদি দেখাই ভি স্কোয়ার ইকুয়াল হচ্ছে u square plus 2 g h। G হচ্ছে অভিকর্ষ ত্বরণ, এইচ হচ্ছে বস্তুটা কত কত দূর অতিক্রান্ত করে আসলো, এইচ হচ্ছে এখানে বস্তুটা কত দূর অতিক্রান্ত করে আসলো। তাহলে এই পুরোটাই যদি এইচ হয় তাহলে অতিক্রান্ত দূরত্ব করলো এইচ মাইনাস এক্স, তাই না? যদি পুরোটাই এইচ হয় আর ভূমি থেকে এই উচ্চতা যদি এক্স হয় তাহলে বাকি উচ্চতা কত, এইচ মাইনাস এক্স। তাহলে এইখানে এইচ ইকুয়াল হবে এইচ মাইনাস এক্স। তাহলে ভি স্কোয়ার ইকুয়াল আমরা লিখতে পারি ইউ কত, ইউ হচ্ছে আদিবেগ। আদিবেগ কত? আদিবেগ যখন বস্তুটা একদম শুরু নিচের দিকে পড়া শুরু করছিল, তাহলে নিচের দিকে পড়া শুরু করার সময় বেগ হচ্ছে 0, তাহলে প্লাস 2 জি এইচ হচ্ছে এইচ মাইনাস এইচ ড্যাশ হচ্ছে এইচ মাইনাস এক্স।
H minus x. তাহলে ভি স্কোয়ার আমরা পাই 2 G H minus x. তাহলে এই ভিটা আমরা এখানে গতিশক্তির এখানে ফেলবো, তাহলে হাফ এম গুণন ভি স্কোয়ার মান হচ্ছে 2 G H minus x. তাহলে এই টু আর এই টু কাটা যাবে, তাহলে শেষে থাকলো M G H minus x. এখন প্রশ্ন বলছে যে গতিশক্তি বিভব শক্তি কখন সমান হবে? তাহলে আমরা গতি বিভব শক্তি পাইছি এই যে এম জি এক্স, আর গতিশক্তি আমরা পেলাম M G H minus x. তাহলে গতিশক্তি আর বিভব শক্তি সমান হবে। গতিশক্তি হচ্ছে M G H minus x আর বিভব শক্তি হলো এম জি এক্স। তাহলে এই যে এখানকার এম জি আর এখানের এম জি পরস্পরে বাদ হয়ে ভাগ হয়ে কাটা যাবে, তাহলে থাকে H minus x equal to x. তাহলে এই এইচটা ওইদিকে প্লাস হবে, তাহলে শেষে থাকবে H equal x equal h by two. অর্থাৎ এইটার মানে হচ্ছে যে যতটুকু উচ্চতা দেওয়া থাকবে, তার অর্ধেক দূরত্বে গতিশক্তি এবং বিভব শক্তি সমান হবে। তো এখন এখানে একটা যেমন কোশ্চেন দিছে যে 100 মিটার উচ্চতা থেকে বস্তু পড়লে কত উচ্চতায় গতিশক্তি বিভব শক্তি সমান হবে? তাহলে আমরা এক পলকেই বুঝতে পারবো যে গতিশক্তি বিভব শক্তি সমান হবে কত, যে মোট উচ্চতা দেওয়া থাকবে তার অর্ধেক সমান। তাহলে এখানে মোট উচ্চতা হলো 50 মিটার। 50 মিটারে গতিশক্তি এবং বিভব শক্তি সমান হবে। সকলকে ধন্যবাদ।